এত বড় গলা, আমার বাসায় গলা দেখার কথা বলে, গলা নিচে থাকবো সবসময়। এটা চুলে দিলে চুল যে এত স্ট্রং হয়।
কে রে, তোর জামাই কোথায় গেছে?
কি হয়েছে তোর জামাই মানে এটা আবার কোন ধরনের কথা?
হুম,
তোর জামাই হয় না, আমার জামাই মানে তোর জামাই কই গেছে তুই জানিস না?
আর তোর জামাই তো সবসময় তোরে সময় দেয়,
আমার সময় দিব না কার সময় দিব তোরে? তুই দেখতে যে চিকনা চাকনা কালো, তোরা কি দেখা বিয়ে করছে রে, এটা আমার বলতো। হ্যাঁ,
আর তুমি খুব রূপসী, সেজন্য তোমাকে দেখে পাগল হয়েছে নয়? আর আমি তো কালো, সেজন্য আমার তোমার স্বামী আমার কাছে থাকে না।
এ তোমার সামনে না তুই বলবো না, তোর জামাই যদি আটকে রাখছি তাহলে কি আমার বিয়ে করতে পারতো? এটা বল। তাহলে গেছে কি আমার কাছে? দেখতো আমি কত সুন্দর স্মার্ট, এর জন্য তো
ওই স্মার্ট দেয় তো আমার স্বামী পাগল করিস, সেই জন্য তো এখন তোমার কাছেই থাকে, আমার কাছে থাকে না।
তা আমার এখন তোর বাসায় আছে, ও কই গেছে? তোর বাসায় মনে হয় গেছে, আমি তো যাইতে চাইছিলাম।
আমার বাসা থেকে আমি এইখানে আসছি, দিয়ে এখানে সবসময় সময় দেয়, এখানেই পাবো আমি।
এদি ঝগড়া করে আমার কাছে কোনো লাভ নাই, এদি কথা বলে কোনো লাভ নাই, গলা আসছে এই বাসায় এসে, বুঝছো?
আমি তোমার বড়, আমার সাথে গলা তুমি আস্তে করে কথা বলো।
যেভাবে আইছিস বাগানের মতো, আয় মনে করবেন খায় নিয়ে যাবি একবারে।
আমি ভাগিনী,
এত বড় গলা, আমার বাসায় গলা দেখার কথা বলে, গলা নিচে থাকবো সবসময়, আমার সুরের উপরে যেন না হয় আর কথা, বুঝছিস?
আমি তোমার বড় না
বড় অনেক দূরে ওঠে, আগে বড় মান দিছি, এখন মান দেওয়ার মতো সময় নেই আমার কাছে।
কি? হায় কপাল, আমার স্বামী দেখে পাগল হয়েছে, ইয়া যে এতটাই রূপ, আমার স্বামীরে নিয়ে এখন শুধু আমার স্বামী আমার স্বামী করে করে থাকে, একটা সেকেন্ডের জন্য আমার স্বামী আমার কাছে দেয় না।
আমি পাগল হই নাই
আমার ইচ্ছে হয় না।
স্বামী, আমি কি ধরে রাখি, আমি কি বাঁধে রাখছি? এখন কি আমার সাথে শুয়ে আছে? হ্যাঁ, ও তো
তুমি জাদু টুনা করেছো দেখে তোমার কাছে থাকে আমার স্বামী।
ওরে ওকে বলতেছি ও কখন যাবে আমার কাছ থেকে, যা, আমি কি ওরে বাঁধে রাখছি, ধরে রাখছি? ও যাইতে পারে না,
কিছু একটা তো খিলাইছো না, সেই জন্য খালি তোমার ভক্তি, আমার ভক্তি নয়।
একটু না থাকলে এসে এই সময় বাসায় পাইছি, যা দেখা কোন নাঙ্গের সাথে মনে আছে এখন।
হয়তো কোনো জায়গায় পাঠাইয়া দিছো যে আমি আসবো বলে, হয়তো টের পাইছো, সেই জন্য অর্ডার করে রাখছো।
আমি কে পাঠাই দেবো? আমার প্রত্যেকদিন কি তুই এই সময় আসিস? আমি কি জানি তুই আসবি আজকেও?
টের পাইছো বলে তো পাঠাইছো না।
আরে এদিক পেশাল বাত এখন কই গেছে যে খুঁজে বাই করবা। আরে তোমার তো লোভ বেশি, এর জন্য তো তুমি মনে করো এখন পাইতেছো না। তোমার ছোট বোনের পিছে কি লাগাই দিছে নাকি? তোমার ছোট বোন যে সুন্দর, আমার চেয়েও তো স্মার্ট নাকি?
কি করলা তুমি?
কি করবো মানে, তাই তো মনে হয়,
দুই সতীন থাকতে আমার ছোট বোন লিলে দিমু?
তাতেই মনে হয় দুই বোনে একটা।
তুমি কথাটা কিভাবে বললা?
আরে আমার কাছে আসতে দিবা না দেখি তো রাখতে চাইতেছো, একসাথে থাকবো।
আজকে আসি দুইজনের মোকাবেলা করামু যে তুমি আমার বোনের সাথে গেছো নাকি আমি লেলিয়ে দিচ্ছি আমার বোনের সাথে।
আচ্ছা দেখা যাবে তোমার বোনের সাথে গেছে না রাস্তায় কোনো ছেলের পিছে পিছে ঘুরতেছে, ওটা তুমি পরে দেখে নিও কি করা যায়।
আজকে আসি, ওইটা আজকে বাড়িতে আসলে দুজনেরই সাক্ষী হবে আজকে, দেখা যাবে।
হ্যাঁ, কি যে করা পারবা তুমি, আগে কিছু করা পায় আটকায় রাখবে বা নাই।
এমনি চাপাবাজি মহিলা আইছে আমার সাথে চাপা করতে, জামাই বান্ধি রাখবে কেন, এনে আয় চাপা মারে।